বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরিজেন ইনজেকশনটা নিয়ে আমি কথা বলবো। ওয়ান গ্রাম আর বিশ এম এল হচ্ছে ইনজেকশন। আগে আপনাকে রোগীর ফিটনেস দেখতে হবে, তার হিমোগ্লোবিনের লেভেল কম আছে নাকি, তার ওজন কয় কেজি, এই ইনজেকশনটা তার শরীরে শুট করবে কিনা, ইনজেকশন দেওয়ার কারণে তার কোনো সমস্যা হবে নাকি, ইতিপূর্বে তার কোনো বড় ধরনের রোগ আছে নাকি, সব কিছু বিবেচনা করেই যদি এই ইনজেকশনটি রোগীকে দেওয়া যায় তখনই কিন্তু আমরা দিয়ে থাকি। এই ভিডিও দেখে, এই ভিডিওর জ্ঞান নিয়ে কখনো কিন্তু কাউকে এই ইনজেকশন দেওয়া যাবে না, সাবধান। আপনাকে একটা ইনজেকশন পুশ করতে চাইলে ওরকম যোগ্যতা অর্জন করার পরেই আপনি দিবেন। এই শুধু ভিডিও দেখে বাজার থেকে ইনজেকশন কিনে এনে কখনোই কিন্তু কাউকে ইনজেকশন দিতে যাবেন না। এখন এই ইনজেকশনটা আমি পুশ করব, যাকে পুশ করব উনি ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজন, বয়স পঁচিশ থেকে আঠাশ বছর, এর ভিতরে তার বয়সও। তাকে আমরা পুশ করে দেখি কি কি আছে আর ভিতরে। বিশ এম এল একটি সিরিঞ্জ দিয়েছে। ফরমালিন দুশো পঞ্চাশ এমজি, মূল উপাদান হচ্ছে sodium chloride zero point nine percent. ভালো করে মিক্সড করব।
ভিতরটা কি যাবে না ভাই?
আমি এটার ভিতরে দিয়ে দেই। এখন দেখতে কিন্তু সেম রক্তের মতো, এই জন্যই অনেকেই বলে রক্তের স্যালাইন। কোনো প্রকার জীবাণু যেন এখানে না থাকে। আলহামদুলিল্লাহ, ট্রিটমেন্ট দেওয়া শেষ। যারা সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ।